আমি কাঁটা যদি তোমাকে আমি কষ্ট দিই, আমার হাবিব তোমার গর্ভে রয়েছে, আর আমার হাবিব যদি কষ্ট পায় আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আর আমার আল্লাহ নারাজ হলে আমি কাঁটা আমাকে যেন জাহান্নামের আগুনে ফেলিয়া দিবে, তার জন্য আমি কাঁটা যেন গোলাপ ফুল হইয়া যায়। এই কাঁটা নবী চিনেছে, হতভাগা আমরা নবী চিনতে পারলাম না। বেরাদার মজান সময় নিয়ে গরম এই আমিনা যখন রাস্তায় চলাফেরা করে, আমিনার পায়ের তলাতে যখন পাথর পড়ে যায় যেন মোম হইয়া যায়। আমিনা ওই পাথরকে নিয়ে বলে, পাথর রে কিসের জন্য মোম হইয়া যাস বল? ওই পাথর থেকে গায়েবী খবর আছে, আমিনা তুমি বড় ধন্যবতী, তুমি বড় জগৎবতী, আমিনা তুমি জগৎ গুরুর মা হবে তুমি, তাই তোমায় সালাম মোবারক জানাই। ও গো আমিনা, আমি পাথর যদি তোমাকে কষ্ট দিই আমার হাবিব কষ্ট পাবে, আর আমার হাবিব কষ্ট পেলে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আর আমার আল্লাহ নারাজ হলে আমি পাথর আমাকে জাহান্নামের আগুনে ফেলিয়া দিবে, তার জন্য আমি পাথর যেন মোম হইয়া যায়। এই কাঁটা নবী চিনেছে, পাথর নবী চিনেছে, হতভাগা আমরা নবী চিনতে পারলাম না। বেরাদার মজাদ সবাই আকরাম, শুধু তাই নয়, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে পানি খোঁজাখুঁজি করে, কিন্তু বাড়িতে পানি পায় না। আমিনা কাকে পাঠাবো, কি করব, নিজে বালতি নিয়ে যেই পানি আনতে যাবে, বাড়ি থেকে যে বের হয়েছে চতুর্দিকে রৌদ্র আর রৌদ্র, যে আমিনা বের হয়েছে, আমিনা বর্ণনা করে একটা মেঘমালা আমার মাথার উপর দিয়ে আমাকে ছায়া করতে করতে নিয়ে যায়। শুধু তাই নয় গো ও জগৎবাসীরা, আমি যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম, কে যেন গুনগুন করে সালাতো সালাম পাঠ করতে থাকে। আমি ডানে তাকাই, কে যেন সালাতো সালাম পাঠ করে, কিন্তু কাউকে দেখা যায় না। আমি না বামে তাকাই, কে যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করে সালাতো সালাম পাঠ করে, কিন্তু তো কাউকে দেখা যায় না।
নারে তাকবীর, নারে তাকবীর।